আচ্ছা,
আজকে কিন্তু টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিমু, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিমু, সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এবং সম্পূর্ণ ফ্রি, delivery charge free.
টাকা পয়সা ছাড়া বেডরুম সেট। ভাই রে ভাই দেখেন ভাই। আচ্ছা, সব free, Delivery free. আচ্ছা, 10,000 ডিসকাউন্ট, পার্টি ডিজাইনের বেডরুম সেট।
তারপরও 10,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, কাঠ কালারের ভিতরে
ভাই রে ভাই দেখেন অস্থির ডিজাইন করা একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
আইটেমগুলো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা কিন্তু ওয়ার্ডরোব, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, 3 পাটের একটা আলমারি থাকবে, একটা কিন্তু খাটের সাইড বক্স থাকবে, 3 পাল্লা একটা শোকেস থাকবো, একটা কিন্তু লং ড্রেসিং টেবিল থাকবে।
একটা ফুল স্কার্ট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা পাল্লা থাকবে, আলমারি থাকবে, আচ্ছা একটা খাটের সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, লং ড্রেসিং টেবিল থাকবে। আমরা সবাই এটা কি I love you bedroom set.
ভাই I love you একটা bedroom set, I love you bedroom set,
ওরে বাইরে ভাই দেখেন চিরুনি মডেলের বেডরুম সেট।
চিরুনি মডেল, একবারে চিরুনির মতন কিন্তু অসাধারণ একটা বেডরুম সেট।
দেখেন ভাই অস্থির একটা বেডরুম সেট। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ভাই রঙের গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার 20 বছর।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে মোর সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়া অনেক ভালো আছি ভাইজান।
আজকে নাকি কম দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
আজকে ভাই বেডরুম সেট কম দামের আগে একটা জিনিস, একটা কথা বলি, আজকে কিন্তু টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিমু, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিমু।
আচ্ছা, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট। ভাই রে ভাই দেখেন, প্রথমে আপনাদের শপে এসে বলতেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা যে যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
ওকে, আচ্ছা, মেঘনা ফার্নিচার। ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তারপর কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই প্রথমে একটা গ্লাস মডেল বেডরুম সেট দিয়ে দেখায়, আকর্ষণীয় একটা সৌন্দর্য বেডরুম সেট।
দেখেন ভাই, আচ্ছা আচ্ছা দেখেন একটা আইটেম করে দেখেন ভাই কি কি থাকবে আজকে।
ভাই আইটেমগুলোর আগে ফ্রি জিনিসটা দেখাই দিই, যেমন ডেলিভারিও ফ্রি, টাকা পয়সা ছাড়াও আজকে বেডরুম সেট দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, কি কি ফ্রি দেন ভাই? আচ্ছা দেখেন ভাই, আর কি ভাই?
সাথে কিন্তু আছে দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, একটা চাদর আছে, একটা কিন্তু ভালো মানের ম্যাট্রেস আছে, একটা রুটির মতো বাজ দিতে পারবো ম্যাট্রেসটা, ডেলিভারি ফ্রি, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট।
দুটা বালিশ, বালিশের কাভার আছে, চাদর আছে, ম্যাট্রেস তো ফ্রি ভাই, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা দেখেন ভাই, আচ্ছা
মাল হাতে পাইয়া বাসায় পৌঁছানোর পর হাতে পাইয়া আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
ওকে দেখেন ভাই, একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট আছে, একটা কিন্তু ভ্যানিটি আছে, 7টা ডয়ার আছে, একটা টুল আছে, 3 পাটের একটা আলমারি আছে, 3 পাটের একটা শোকেস আছে, একটা কিন্তু খাটের সাইড বক্স আছে 3 ডয়ারের, একটা কিন্তু ওয়ার্ডরোব থাকবে 4টা ডয়ারের।
একটা ফুল স্কার্ট থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, 7টা ড্রয়ার থাকবে, টুল থাকবে, আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, 3 ড্রয়ারে করা। আচ্ছা আচ্ছা দেখেন তো এই প্যাকেজের ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ভাই রঙের গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার 20 বছর।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখতেছেন ভাই এটার?
ভাই প্রাইস দিয়েছে 1,30,000 টাকা।
হচ্ছে না ভাই, কমাই দেন ভাই।
ভাই কম, আপনারা তো আমাদের দিক দিয়ে তাকান না, আপনাদের ভিউজদের জন্য কাস্টমারের দিক দিয়ে তাকান।
আচ্ছা আচ্ছা, 10,000 ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট, 1,15,000।
তারপরও 10,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট, 1,15,000 টাকা, 1,15,000 টাকা একবারে ফিক্স।
বাইরে ভাই দেখেন 1,15,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট, হোম ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই এরপরে আছে একটা পার্টি ডিজাইন, হ্যাঁ কাঠ কালারের ভিতরে।
পার্টি ডিজাইনের বেডরুম সেট। বাইরে ভাই দেখেন অস্থির ডিজাইন করা পার্টি ডিজাইনের বেডরুম সেট দেখাচ্ছি আমরা মেঘনা ফার্নিচার থেকে।
জি আইটেমগুলো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা কিন্তু ওয়ার্ডরোব, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, 3 পাটের একটা আলমারি থাকবে, একটা কিন্তু খাটের সাইড বক্স থাকবে, 3 পাল্লা একটা শোকেস থাকবো, একটা কিন্তু লং ড্রেসিং টেবিল থাকবে, সাথে কিন্তু ফ্রি আছে ভাই, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, একটা চাদর আছে, একটা কিন্তু ম্যাট্রেস আছে, সারা Bangladesh delivery charge free.
ভাই একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে। একটা ফুল স্কার্ট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা পাল্লা থাকবে, আলমারি থাকবে, আচ্ছা একটা খাটের সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, লং ড্রেসিং টেবিল থাকবে। দেখেন ভাই কি ফ্রি ভাই? বালিশ, বালিশের কাভার, চাদর আছে, mattress, Delivery free,
টাকা পয়সা এক টাকা অগ্রিম করতে হবে না, হাতে হাতে মাল পাইয়ে এরপরে বাদ বাকি টাকা দিয়ে দিব।
টাকা পয়সা লাগবে না ভাই। দেখেন ভাই, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 85,000, 3,000 ডিসকাউন্ট, মাত্র 82,000, 81,000 ভাই, সমান সমান 80,000, 80,000 ভাই।
মাত্র 85, 3000 ডিসকাউন্ট, মাত্র 82, 81,000, 80,000। দেখেন ভাই, মাত্র বাইরে ভাই, মাত্র 80,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট ভাই।
আজকে কমের তো কম দামে দিয়ে দিব ভাই, মাত্র 80,000 ভাই।
দেখেন এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই আরো বেডরুম সেট তো ইউজ পরিমাণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে কিন্তু আমরা সবাই।
ভাই I love you একটা বেডরুম set, I love you bedroom set,
এটা কি ভাই I love you bedroom set? ওরে বাইরে ভাই, দেখেন I love you bedroom set, একটা খাট থাকবে ফুল বক্স, আচ্ছা আচ্ছা, আর একটা ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে, শোকেস থাকবে, ভ্যানিটি থাকবে, আচ্ছা টুল থাকবে, সাইড বক্স থাকবে।
6 feet by 7 feet একটা খাট আছে ফুল বক্স, একটা কিন্তু ওয়ার্ডরোব থাকবে, একটা দুই পাটের আলমারি, একটা তিন পাটের শোকেস, একটা কিন্তু ভ্যানিটি, 7টা ডয়ার থাকবে, একটা টুল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এবং সম্পূর্ণ ফ্রি, delivery charge free.
দেখেন ভাই, আচ্ছা সব free, Delivery free, টাকা পয়সা সাড়ে বেডরুম সেট।
টাকা পয়সা ছাড়া বেডরুম সেট। হ্যাঁ ভাই, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, এক টাকা অগ্রিম করতে হবে না ভাই।
কত প্রাইস ভাই? দাম কত রাখতেছেন ভাই?
মাত্র 82,000, মাত্র 82,000, মাত্র 82 ভাই, 2,000 না, মাত্র 75,000, মাত্র 75,000, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম করতে হবে না
মাত্র 82, 82 ভাই, 2000 ডিসকাউন্ট। কি বলেন, 75,000। দেখেন মাত্র 75,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি। দেখেন ভাই, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
ভাই। এরপরে আছে একটা চিরুনি মডেল, একবারে চিরুনির মতন কিন্তু অসাধারণ একটা বেডরুম সেট।
চিরুনি মডেলের বেডরুম সেট। দেখেন ভাই, অস্থির একটা বেডরুম সেট দেখাচ্ছি আমরা মেঘনা ফার্নিচার থেকে।
জি ভাইজান, এটার ভিতরে আছে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা কিন্তু ভাই ওয়ার্ডরোব আছে, 4টা ডয়ার আছে, একটা পাল্লা আছে, এরপরে কিন্তু একটা তিন পাটের আলমারি আছে, তিন পাটের একটা শোকেস আছে, একটা কিন্তু লং ড্রেসিং টেবিল আছে, একটা সাইড বক্স আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে, সাথে কিন্তু ম্যাট্রেস আছে, delivery charge free, এক টাকাও অগ্রিম করতে হবে না, রুটির মতো মাছ দিতে হবে ভাই।
একটা ফুল বক্স কাঠ থাকবে। আচ্ছা, এদিকে একটা ওয়ার্ডরোব আছে আমরা দেখাচ্ছি। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, ওকে। তিন পার্ট একটা আলমারি থাকবে। আচ্ছা দেখেন, একটা শোকেস থাকবে তিন পার্টের, লং ড্রেসিং টেবিল থাকবে, সাইড বক্স থাকবে, সব ফ্রি, ম্যাট্রেস তো free, delivery free. কত ভাই? রুটির মতো। আচ্ছা আচ্ছা, দেখেন এটা 85।
ভাই 85,000 টাকা, 85,000, 82,000 ভাই, মাত্র 80,000, মাত্র 80।
দেখেন ভাই 82, 80। দেখেন মাত্র 80,000 টাকা সম্পূর্ণ বেডরুম সেট ভাই।
এরপর আপেল মডেল আরেকটা আছে, আপেল মডেল ভাই, আপেল ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট একটা খাট আছে, তিন পাটের একটা আলমারি আছে, তিন পাটের একটা সুকেস আছে, একটা ভ্যানিটি আছে, ভ্যানিটি 7টা ডয়ার আছে, একটা টুল আছে, একটা কিন্তু ওয়ার্ডরোব আছে।
এটা কি ভাই আপেল মডেল? দেখেন ভাই আপেল। আচ্ছা, একটা খাট থাকবে, আলমারি থাকবে, শোকেস থাকবে, ভ্যানিটি থাকবে। আচ্ছা দেখেন ভাই ওয়ার্ডরোব থাকবে ভাই।
হ্যাঁ ভাই, সাথে কিন্তু ফ্রি আছে, দুইটা, একটা চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার, একটা 20 বছর গ্যারান্টি দেওয়া mattress free, mattress free, delivery charge free.
আচ্ছা আচ্ছা দেখেন, আর কি ফ্রি ভাই? চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশ কাভারও ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি ভাই। আচ্ছা, এই প্যাকেজের price Delivery free.
এটা কিন্তু এক টাকা অগ্রিম করতে হবে না ভাই, হাতে হাতে মাল পাই আর পরে টাকা দিব আমার ডেলিভারি ম্যানের কাছে।
কত প্রাইস ভাই? লোকের কাছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
মাত্র 85,000 টাকা, মাত্র 81,000 টাকা, মাত্র 81,000 টাকা ফিক্স ভাই।
মাত্র 85, 81, 80 ভাই, 80 দিয়ে দেন, 80 ভাই, 80,000।
80 তো করা যায় না, তারপর 80,000 ভাই, 80,000।
দেখেন মাত্র 80,000 সম্পূর্ণ বেডরুম সেট। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, মানে জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা, মেঘনা ফার্নিচার।
ওকে, আচ্ছা, ওকে, মেঘনা ফার্নিচার। আচ্ছা, তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফার্নিচার কিংবা চলে আসতে পারেন কিন্তু মেঘনা ফার্নিচারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে তারপরে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।